শুধু আমল আমলের জন্য না, আমলটা তো তোমার জীবনটাকে সুরক্ষিত করার জন্য। শুধু আমল তো আমলের জন্য না, তোমার প্রয়োজনগুলা মিটানোর জন্য। শুধু আমল তো আমলের জন্য না, তোমার সমস্যাগুলা সমাধানের জন্য। আমল তো হলো যে আমাদের প্রত্যেককে ওয়েট করার জন্য, যে এই লোকটা ওজনওয়ালা কতটুকু, কতটুকু ওজনওয়ালা, কতটুকু ওয়েটওয়ালা। এই জন্য আল্লাহ আমল দিছিলেন। কিন্তু আফসোস, আফসোসই বলতে হয়, বারবার আফসোস বলতে হয় যে আমাদের চেহারার দিকে দেখলে, আমাদের রাত দিন দেখলে আমল কতটুকু আর কতটুকু করতেছি, কি করতেছি, এটাই তো আমরা বলতে পারবো না যে আমল কতটুকু এবং কি করতেছি, কি আমল করতেছি, কতটুকু করা দরকার ছিল, কি করতেছি। বলবেন সারাদিন কি আমল করেই কাটাবো? এই জন্যই তো বলতেছিলাম যে শিখতে হবে, শিখলে দেখা যাবে সত্য এটাই, পেশাব পায়খানাও আমল হবে। হুম, পেশাব করা পায়খানা করা আমল হবে। অফিস আদালত করা তো আরো বড় আমল হবে, বহুত বড় আমল হবে। ব্যবসা বাণিজ্য আরো বড় আমল। যদি বড় আমল না হইতো তাহলে ব্যবসায়ীকে কেন প্রতিশ্রুতি দেওয়া হইতেছে যে তুমি নবীদের কাঁধে কাঁধ মিলায় কিয়ামতের দিন উঠবে? এই প্রতিশ্রুতি কেন দেওয়া হইতেছে যদি আমল না হইতো? ব্যবসা আমল, অফিস আদালতও আমল, কামাই রুজিও আমল, দেশ থেকে দেশান্তর হওয়া আমল, সব আমল। কিন্তু হ্যাঁ, আমাকে পদ্ধতি শিখতে হবে। শিখার জন্য এই জন্যই তো বলা হয় যে শিখো, শিখতে হবে আমার। যদি শিখতে পারি, হ্যাঁ, নাফাকাতুকা আলা ইয়ালিকা সাদাকা, এটাও সওয়াব, এটাও আমল। সন্তানের উপরে খরচ করাটাও আমল। হাদিসের লম্বা লিস্টই আছে যে মানুষ ডাবল সওয়াব কখন পায়, একটা লিস্টই আছে হাদিস কিতাবে, কি কি আমল করলে ডাবল সওয়াব পায়, ডাবল ডাবল সওয়াব পায়, কি কি আমল করলে, লম্বা লিস্টই। এটা আমল, নাহলে ডাবল সওয়াব কেন দিত? ডাবল সওয়াব আল্লাহ দিবেন। এজন্য মেরে দোস্ত শিখতে হবে, শিখতে, শিখার কোনো বিকল্প নাই। আজকে তো আমরা শিখি, শিখি, যেটা শিখার দরকার ওটা শিখি না, ওটাতে লজ্জা পাই। অথচ দুনিয়া শিখতে লজ্জা পায় না, দুনিয়া শিখতে লজ্জা পায় না, দুনিয়া শিখতে লজ্জা পায় না।
বড় নিচু নিচু জিনিস করতে লজ্জা পায় না, কিন্তু দিন শিখতে লজ্জা পায়। একটা উদাহরণ আপনি মানব বিবেকে বলেন, আপনি এর চেয়ে তো ভিক্ষা ভালো। কোনো ব্যক্তি যদি কোনো মানুষের কাছে ঘুষ চায়, এর চেয়ে তো ভিক্ষা ভালো না? ভালো না? হ্যাঁ, কি কন? বিবেক দিয়ে বলেন, বিবেক দিয়ে। এটা যদি পয়সা যায় থাকে তাহলে আপনার নির্ণয় হবে না। মেশিন যখন খারাপ হয়ে যায়, হুম মেশিন যখন খারাপ হয় তো উল্টাপাল্টা রিপোর্ট দেয়, ঠিক না? এটা নষ্ট হয়ে গেলে আপনি বুঝতে পারবেন না, আমার কথাটা বুঝতে পারবেন না। ঘুষ খাওয়ার চেয়ে ভিক্ষা করা ভালো, মানবিক দিক দিয়ে, সোয়াব টোয়াবের দিক দিয়ে না, মানবিক দিক দিয়ে, মানবিক দিক দিয়ে। এরকম হাজারো জিনিস আছে আমাদের সমাজে, কটা আঙ্গুল দিয়ে দেখাবো? আপনি আপনি বিবেক দিয়া ভাবেন, যদি এটা ভালো থাকে এটা, কিন্তু শর্ত হইলে এটা ভালো থাকতে হবে, তাইলে ও বুঝবে যে না, অনেক ক্ষেত্র আছে, অনেক জিনিস আছে যেগুলোর চেয়ে ভিক্ষা ভালো, ভিক্ষা করা ভালো, এটা কোনো দোষণীয় না। তো যেটা বুঝাইতেছিলাম, কোত্থেকে জানি কই হারায় গেছি। জীবনের উদ্দেশ্য হইল আমল, আর কিছু না। এই জন্য শিখতে হবে। শিখলে তখন আর এই প্রশ্ন আসবে না যে আমি কি সব ছেড়ে দিব? না, কিচ্ছু ছাড়তে হবে না, আপনাকে শিখতে হবে। শিখলে দেখবেন বাথরুম করাও সওয়াব, বাথরুম করাও আমল, বাথরুম করাও আমল, হুম বাথরুম করাও আমল। এই জন্য আমাদের হাদিসে কিতাবে আছে, বুখারীতে আছে, যখন এশারের খাওয়া উপস্থিত হয় তখন খাওয়া আগে খাও, নামাজ পড়ে পড়ো, খাওয়া আগে খাও। ইদা হাদার আল আশা ফাবদা বিল আশা ক্বাবলা আল ইশা, আগে খাওয়া খাও তারপরে নামাজ পড়ো। আমরা কি বলি, নামাজটা তাড়াতাড়ি পড়ে লাই, খাওয়ানটা পরে খাওয়ানো, ঠিক না? হ্যাঁ, খাওয়ান আগে খাও, মন বুড়া খাও, সময় নিয়ে খাও, তারপরে নামাজ পড়ো। তো জীবনটা ছিল আমলের জন্য, আমলের জন্য। কারণ আমল ছাড়া জীবন সুরক্ষিত হবে না। মুসলমানকে শুধু জীবন সুরক্ষিত করার জন্য আমল দেন নাই, আমল দিছিলেন সমস্যার সমাধানের জন্য, আমল দিছিলেন প্রয়োজন মিটানোর জন্য, আমল দিছিলেন বস্তুকে নিজের অধীন করার জন্য। বস্তু তার অধীন হবে, সৃষ্টি তার অধীন হবে, সৃষ্টি সৃষ্টি তার অধীন, তখন সব তার পক্ষে যাবে, বিরুদ্ধে যাবে না, সব তার পক্ষে। কিয়ামতের দিন দেখবে সব তার পক্ষে আছে, কেউ তার বিরুদ্ধে নেই।
সব তার পক্ষে, চক্ষুও পক্ষে, হাতও পক্ষে, পাও পক্ষে, প্রত্যেকটা অঙ্গ তার পক্ষে, আল্লাহ পক্ষে, রসুলও পক্ষে, সবাই তার পক্ষে, কেউ তার বিরুদ্ধে নেই। বলে এতটা শিখতে গেলে কেমনে শিখবো, কঠিন না? কোনো কঠিন না। আল্লাহ নিজেই বলতেছেন ওয়ালাকাদ ইয়াসসারনা, আমরা সহজ করছি, কঠিন না। তোমার কাছে কঠিন মনে হইতেছে কিন্তু কঠিন না, সহজ। কঠিন মনে হয় কিন্তু সহজ, কঠিন মনে হয়। একটা ছোট উদাহরণ দিলে যখন চলতে শুরু করে তখন সহজ হয়ে যায়, কঠিন না। চলার আগে কঠিন মনে হয়, চলার আগে। বাংলাদেশে যারা আমেরিকা যায় না, এরা বেশিরভাগই দুবাই কাতার হয়ে যায়, উর্দে সৌদি আরব এতটুকুই। হুম, যেখান থেকেই যাক, দুবাই কাতার যেখান থেকেই যাক, চোদ্দ ঘন্টা টানা প্লেনটা উঠতে থাকে। কি কোন, উঠার আগে তো কঠিনই মনে হয়, ঠিক না? কি আধা দিনের থেকেও দুই ঘন্টা বেশি, ঠিক না? হ্যাঁ, কি আধা দিনের থেকে দুই ঘন্টা বেশি না? কেমন মনে হয় এতক্ষণ উড়মু, কষ্ট লাগে, ঠিক না? ভাবতেও জানি কেমন লাগে, কিন্তু যে চৈরা বয় ও ঠিকই গন্তব্যে যায় পৌঁছে। আজ পর্যন্ত মধ্যখানে কোনো প্লেন নাইমা যায় নাই। চোদ্দ ঘন্টা পরেই যায় নিউ ইয়র্ক নামে, চোদ্দ ঘন্টা, সতেরো ঘন্টা, আঠারো ঘন্টা পরে যায় ওই লস এঞ্জেলিস নামে, আটলান্টা নামে, মিশিগান নামে নামে শিকাগো নামে, মিয়ামিতে নামে নামে। কিন্তু আগে অনেক কঠিন মনে হয়, ষোলো ঘন্টা, সতেরো ঘন্টা, আঠারো ঘন্টা। কিন্তু যখন চোরা বসে তখন নামে যায়, ঠিকই নামে, নামে না? হ্যাঁ, সত্য এটি। আমল করার আগে কঠিন মনে হয়, যখন করতে শুরু করে শিকার আগে কঠিন মনে হয়, এতগুলা শিখবো কি করে? না, শিখতে শুরু করেন, দেখবেন শিখা সহজ, অল্প কয়েকটা হয়ে যাবে, অল্প কয়েকটা, মোটা মোটা শিখলেও চলবে। আসেন মেরে দোস্ত, জীবনটা তো কেটে যেতেছে। মানুষ যতই বাহাদুরি দেখাক, বিদ্যা সিদ্ধা এটা সেটা, মানুষের গর্বের অহংকার করার জিনিসের তো অভাব নাই, ঠিক না? কি বলেন? হ্যাঁ, ও বড় অহংকারী। আল্লাহ তো নিজেই বলছে মানুষের মতো অহংকারী কেউ নাই। মানুষই মোতাকাব্বের, মানুষই অহংকারী সবচেয়ে বেশি। অহংকারের তো অভাব নাই মানুষের। সামান্য বিদ্যা সিদ্ধা হইলেই অহংকারী হয়ে যায়। শিখেন, শিখেন, দেখবেন অল্প কয়েকটা হয়ে গেছে। মোটা মোটা শিখেন, বেশি শিখতে হবে না। তখন দেখবেন যে হাতের করের গণা কয়েকটা হয়ে গেছে, তখন মজা আসবে। জীবন যখন সুরক্ষিত হবে, জীবন সুরক্ষিত হয়ে যাবে, তখন মজা আসবে, মজা, জীবনের মজা আসবে। এখন জীবনে মজা নাই, জীবন আছে মজা নাই। এখন আমাদের জীবন আছে কিন্তু মজা নাই, জীবনে মজা নাই। সম্পর্ক আছে মজা নাই। এক সময় সম্পর্কগুলোতে মজা ছিল, এখন সব আছে সুখ নাই, সব আছে সুখ নাই। কিন্তু যা সুখ দেখেন চোখে, ওগুলো সব মরীচিকার মতো দেখা যায়। আসলে মরীচিকা, সুখ নাই। কাউকে কাউকে দেখা মনে হয় যে বড় সুখী, আসলে বড় সুখী না, তো মরীচিকা, ওটা মরীচিকা আর কিচ্ছু না, বাস্তব সুখ নাই। এই জন্য জীবনের উদ্দেশ্য আমল, আমল শিখে, আমলই শিখার জিনিস। আর আমল কি কারণে দিছেন? শুধু জীবনটা সুরক্ষিত করার জন্য না, সমস্যা সমাধানেরও জন্য, আবার প্রয়োজন মিটানোর জন্য, আবার সৃষ্টিকে নিজের অধীনে আনারও জন্য, সৃষ্টিকে নিজের অধীনে আনার জন্য দিছেন আল্লাহ। সাহাবায়ে কেরাম এটি করে দেখাইছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি শিখায়া গেছেন যে মোটা মোটা শিখো। একটা আমি প্রথমেই দেখাইছি, সমস্ত সমস্যা আর সমস্ত প্রয়োজন মিটানের সবচেয়ে বড় যেটা শিখাইছেন এটা হলো নামাজ, সালাতুল হাজা। এটা অভ্যস্ত হও, যখনই প্রয়োজন তখনই দুরাকাত পড়ো। যদি বলেন পড়তে পারি না, তাহলে পড়তে পারো না, তাও রাস্তা শিখাইছেন, তাহলে দোয়া শিখো, দোয়া করো, দোয়া শিখাইছেন, দোয়া পড়ো। হুম, লম্বা কাহিনী আছে আমাদের আম্মা জানের। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের স্ত্রীরা সব আমাদের আম্মা। আল্লাহ নিজে বলতেছেন উম্মাহাতুল মুমিনিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইছেন, দোয়া শিখাইছেন যে কোনো ক্ষতি হয়ে গেলে এই দোয়া পড়ো, কোনো একটা লস হয়ে গেলে আল্লাহুম্মা আজিরনি ফি মাসিবাতি হাদি ওয়াখলুফনি খায়রাম মিনহু, দোয়া শিখাইছেন। তা আম্মা জান আগে বিয়ে হয়েছিল ওনার, তো স্বামী মারা গেছেন, তো উনি ওই দোয়া পড়ছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওনার দ্বিতীয় বিয়ে হয়েছে।
ইসলামের সাথে ওনার দ্বিতীয় বিয়ে হয়েছে।
উনি বলতেছিল যে আমার স্বামী মারা যাওয়ার পরে আমি ভাবতেছিলাম যে স্বামী মারা গেছে এ তো অদ্বিতীয়, এর মতো আর দুনিয়াতে কেউ হয় না, মনে হয় আমার এই দুঃখ আর কোনোদিন পূরণ হবে না।
মারা যাওয়ার পরে স্বামী মারা গেছে,
কিন্তু আমি দোয়া পড়ছিলাম এই আশায় যে আল্লাহর কাছে তো এটা কোনো অসম্ভব না।
এই আশায় না,
তো বলতেছিল আমার ধ্যান ধারণাও ছিল না যে আপনার সাথে আমার বিয়ে হবে, কেন এটা তো প্রশ্নই ওঠে না, কোথায় আল্লাহর রসুল আর কোথায় উনি, ঠিক না?
ছিল না আমার বিয়ে
কি বলেন? হ্যাঁ, তো বলে যে আমার দোয়ার ফল এটা, যে আমি ভাবছি যে আমার স্বামীর চেয়ে উত্তম দুনিয়াতে কেউ হইতেই পারে না, না ছিল না আছে না থাকবে।
ফল এটা পারে না, আছে না থাকবে,
আপনার কথা তো ভাবতে পারি না, কিন্তু আল্লাহ দোয়ার বরকতে আপনার সাথে আমাকে মিলাইয়া দিছে, নাহলে এই হাদিস কোনোদিন আসতো না।
ভাবতে পারি না। হাদিস কোনোদিন আসবে।
বারবার বোঝানোর উদ্দেশ্য এটাই, আসেন আমল শিখি, সব কিছু আমল দ্বারা সমাধান করতে শিখি।
উদ্দেশ্য সমাধান করতে শিখি,
আমরা তো কারেন্ট চাই একবারে, দুই রাকাত পড়লাম হইল না কেন, ঠিক না?
কারেন্ট চাই।
হুম, আচ্ছা আপনি আর আমি কি কোনোদিন ভাবছি আমার এম ঠিক আছে কিনা, নিশানা ঠিক আছে কিনা?
কোনোদিন ভাবছি ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা,
নিশানা ঠিক থাকলে তো একবার মারলেই চলে, ঠিক না?
চলে, ঠিক না?
আর বিছানা ঠিক না থাকলে না, নিশানা ঠিক করার লেগেই কয়েক লক্ষ বার মারতে হয়, ঠিক না?
ঠিক না থাকলে
আমরা তো একবারে পড়েই পেতে চেতেছি, কিন্তু আরেকটা বললে তো রাগও হয়ে যাবেন, জানি না সইতে পারবেন কিনা।
শুতে পারবেন কিনা,
আমি যে চাই যে আমারটা একটা এক দুই রাকাত দিয়ে হয়ে যাক, আজ পর্যন্ত আমি দুই রাকাত পড়া কত কোনোদিন সত্যায়িত করছি,
পড়া সত্যায়িত করছি,
টেস্ট করছি যে আমার দুই রাকাত ঠিক আছে কিনা?
ঠিক আছে কিনা, কি বলে
কি বলেন? হ্যাঁ, একটা করোনার ভ্যাকসিন আসার জন্য আপনাদের বাসায় জানি কি কয় এটারে, বারবার পরীক্ষা করতে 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 করতে, ঠিক না?
কি কয় এটারে,
তারপরে যায়া একটা ঠিক সিদ্ধান্তে পড়ছে যে তাও হান্ড্রেড পার্সেন্ট না, ঠিক না? কি আপনি ফাইজার দিছেন দিকে কি হান্ড্রেড পার্সেন্ট করোনার চেয়ে নিরাপদ নাকি? হ্যাঁ, কি কন? না মডার্নারা দিছেন দেখি আপনি হান্ড্রেড পার্সেন্ট?
Hundred percent.
হুম, China দিছেন দেখি একবারে, ঠিক না?
কি একবারে
না চায়না তো এক বছরের বেশি যায়ও না বলে,
যায়ও না,
তাও তো হান্ড্রেড পার্সেন্ট হয় নাই।
হান্ড্রেড পার্সেন্ট হয় নাই।
হ্যাঁ, খালি বুস্টার সামনে কি আসে এটা দেখেন না। হুম হুম সুপার বুস্টার, হ্যাঁ, তারপরে কি আসবে?
তারপরে কি আসবে
যাক, এটি আমাদের আলোচনার বিষয় না, কি আসবে না না আসবে, ঠিক আছে?
না আসবে, ঠিক আছে।
মুজিয়া মানুষ মানুষের কারণেই, মানুষ নিজের কারণেই নিজে ভুক্তভোগী আছে।
ভুক্তভোগী আছে,
জলবায়ু তো আর আল্লাহ বিনষ্ট করেন না, আমরাই করছি, ঠিক না?
আমরা করছি, ঠিক না?
কি বলেন?
কি বলেন, আমরাই তো চিল্লাই, ঠিক না?
এখন চিল্লায় কারা? আমরাই তো চিল্লাই, ঠিক না? হ্যাঁ, জলবায়ুকে আল্লাহ বিনষ্ট করছে নাকি?
হ্যাঁ, নষ্ট করছে না,
বলতে পারবেন না? কোনো প্রাণী করছে, ফেরেশতা করছে? না, আমরা করছি। এরকম কত জিনিস আমরা নষ্ট করব, আবার আমরা পরে আবার আফসোস করব। হইতে পারে, হইতে পারে, হইতে পারে। সুপার পোস্টার বলেন আর যেই পোস্টারই বলেন, হইতে পারে এই পোস্টারও একদিন আমাদের কান্নার কারণ হয়ে যেতে পারে। আমরা নিজেরই কাঁদতে থাকবো, হায় কেন দিলাম, কাঁদতে থাকবো, আমরা নিজেরই কাঁদবো। হইতে পারে, অস্বাভাবিক কিছু না। যেমন জলবায়ু হয়ে গেছে, এটা আলোচ্য বিষয় না আমার। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আসেন শিখেন কোন সমস্যার জন্য কোন আমল করতে হয়, কোন প্রয়োজন মেটানোর জন্য কি করতে হয়, জীবনটাকে সুরক্ষিত করার জন্য কি করতে হয়, করতে হয় কি করতে হয়। চার পাঁচটা জিনিস আছে, আমি এক মিনিটে দেখাইতেছি। চার পাঁচটা জিনিস আছে। আপনি যদি ফজরের পরে করেন তো আপনি সন্ধ্যা পর্যন্ত এই কথা ভাবতে পারেন যে মউত যদিও আসে তো আমার কাছে শাহাদাতের চিঠি নিয়ে আসতে হবে, এছাড়া আসতে পারবে না। কেন হাদিস সত্য। দুই চারটে এরকম আছে, আপনি শিখেন, ওটা পড়েন, শিখেন, ওটা পড়েন, আবার সন্ধ্যায় পড়েন, সকাল পর্যন্ত নিরাপদ হয়ে যান, নির্ভীক হয়ে যান। এরকম কিন্তু সকালও আছে, বিকালও আছে, প্রত্যেক সময় আছে। প্রত্যেক সময় যদি না পারেন তাহলে শুরু শেষ পড়েন, শিখেন। শিখতে হবে, আলেম ওলামাদের থেকে শিখতে হবে, এদের কাছে যেতে হবে, আল্লাহ ওয়ালাদের থেকে শিখতে হবে, আলেম ওলামাদের কাছে যেয়ে শিখতে হবে, এদের কাছ থেকে শিখেন। আমল জিন্দেগির মাকসাদ, এটাকে আমল দিয়া সাজান। মানুষ তো ঘরবাড়ি সাজায় বস্তু দিয়া, আপনার আমার উচিত আমল দিয়া জীবনটাকে সাজানো। কেননা কে আমল দিয়া জীবন সাজায় আল্লাহর কাছে আসলো, এটাই আল্লাহর দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে বোঝারও তৌফিক দেন, শিখারও তৌফিক দেন, আমল করারও তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লা।